নবীরা শিখ বেলালের গলার মধ্যে রশি বেঁধে সারা মক্কার অলি গুলি দিয়ে তাকে টানা হতো ভাই খুব মনোযোগ দিয়েন বেলাল রাজি আল্লাহ হাত পা গুলি বেঁধে বেইমানের দলে না মরুভূমির ভিতরে নিয়ে করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে চলে আসছে সৌদি আরব যারা চাকরি করেছেন তারা আপনারা জানেন প্রচন্ড গরমে হাজরত বেলালের শরীরের ভিতরে বালু গুলি এসে এসে ফুসকা পরে পরে ঘা হয়ে যাইত ওই ঘায়ের মধ্যে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো বেলাল কালেমা সার্বি বেলালের একটা আওয়াজ আসতো আহা দাহা দাহা আল্লাহ কাল্লা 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 এক এইভাবে বেলাল কাঁদতে থাকতে ওরা বেলালের জিব্বাখানা টেনে বের করে হজরত বেলালের জিব্বা বের করে লোহার শীত আগুনের মধ্যে গরম করে পুড়িয়ে জিব্বারে বারবার ঢুকিয়ে জবান বন্ধ করে রাখত যাতে বেলাল জিকির করতে না পারে ওরা জবান বন্ধ রাখলে কি হবে সেই দিন হজরত বেলাল আনুর কান্নার আওয়াজে আকাশ পাতল বাড়ি হইতো বেলাল বেলালের কান্নায় আকাশ পাতাল ভারী হয়ে যাইত তারপরেও তারা বেলালকে সারত না কঠিন নির্যাতনে বেলাল বেহুশ হয়ে যাইতে আর ডেকে বলতেন কাফের রে যদি পারো জীবনের তোরা আমাকে মেরে ফেলে দাও এইভাবে অত্যাচার করলে আমার আশ্চর্য হয় না মনিব বলতো কালে মা বেলাল একটা কথা বলতো দেখো রে জীবনের সব কিছু দিয়ে দিতে পারবো ইমান বিক্রি করতে পারবো না ইমান দিয়ে দিব না আহা হজরত বেলালকে আবু বকর সিদ্দিক চল্লিশ হাজার দের দিয়ে কিনে নিলেন তৎকালীন চল্লিশ হাজার বর্তমানে চল্লিশ কোটি হবে বেলালকে কিনে এনে আজাদ করে দিলেন আবু বকর নবীজি মদিনে গেলেন হিজরত হয়ে আজানের প্রবর্তন চালু হল নবী বললেন সাবিরা রে বেলালের আজানের মোয়াজ্জিন বানায় দেয়া হোক বেলালকে মোয়াজ্জিন বানানো হলো বেলাল আজান দেন আজান দেন কিন্তু আজানের ভিতরে বেলালের ভুল হয় সাহাবিরা সে বললেন হুজুর বেলালের আজানের মধ্যে ভুল হয় কাফেররা সমালোচনা করে আল্লাহ নবী বললেন সাবিরা রে বেলালের আজানে ভুল হলে কি হবে তোমরা শোনো বেলাল আজান দিলে এ আজান আসে মোল্লাহ পর্যন্ত পৌঁছায় যা বেলাল আজান দিলে আসে মোল্লাহ পর্যন্ত যাই রে সাবিরা বেলা বেলাল এইভাবে আজান দিতে লাগলে আহা নবীর দরবারের থেকে কাটাইতে লাগলে কোনদিন একটা তোহবান কোনদিন একটা চাদর পরে বেলালের জীবন কাটতে লাগলো আমাদের মধ্যে এত দামি পোশাক বেলালের ছিল না কিন্তু বেলালের আজানের এমন মধুরতা ছিল আজান দেওয়ার পরে সব সাহাবি মসজিদ ভরে যাইত কোন সাহাবি ঘরের মধ্যে থাকতে পারতেন না আজানের রোহানিয়াতে এত কঠিন অজানের রুহানিয়ত যত কঠিন বেলাল এর আজানের যে যত কঠিন কোন সাহাবী ঘরের মধ্যে থাকতে পারতেন না সব সাহাবী বের হয়ে ঘরের থেকে মসজিদে নববীতে আসতেন আল্লাহর নবীর অন্তকাল মোবারক হয়ে গেল সব সাহাবী পাগলের মতো হয়ে গেলেন পাগলের মতো হয়ে যাওয়ার পরে হজরত বেলাল রাজিয়ালু পাগল পারা হয়ে গেলেন নবী নাই নবী নাই এই কথা সাহাবিরা বিশ্বাস করতে পারতেছেন না নবী নাই ছোট্ট একটি গাঠুরি বেঁধে বেলাল আসছে আবু বকাই দা মদিনাতে আর থাকবো না কেন রে বেলাল কি হয়েছে তোমার কিসের অভাব বলো তোমার কি পয়সার অভাব বেলাল রে বাইতুল মাল থেকে বেতন ধার্য করে দেব বেলাল ডাকতে বলেন আবু বকার কে আমার যে অভাব আছে তুমি কি সেই অভাব পুরা করে দিতে পারবা বলো কিসের অভাব রে বেলাল বল হুজুর আগে আজান দিলে নবী নামাজ আসতো বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু বকর ডেকে বলেন বেলাল রে তুই কি নবী রে ভালোবাসিস আমরা কি নবীরে ভালোবাসি না বলে বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি তুমি শরীফ দেখলে সহ্য করতে পারো ধৈর্য ধরতে পারো কিন্তু আমি বেলাল আজাম দেওয়ার পরে যখন রওজা শরীফের দিকে তাকাই আমি বেলালের কলি যা ফেটে ফেটে আসি সহ্য করতে পারি না ধৈর্য ধরতে পারি না মদিনার আমি রওজার পাশে দাঁড়িয়ে দেখছি বহু হাজি রৌজা শরিবের পাশে যে সালাম দিয়ে চলে যায় কোনো অনুভূতি নেই আবার বহু হাজি আছে রৌজা মবারুকের পাশে গেলে স্থির থাকতে পারে না চোখ বেয়ে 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 পানি এসে চোখের পানি সেরে সেরে কাঁদতে থাকে ওই কান্না দেখে সৌদির পুলিশ আসে আর হাজিকে তারায় দেয় হাজি আল্লাহ রু ইয়াল্লা বে দেয় আল্লাহ শির বলে বলে হাজিকে তারায় দেয় হাজির চোখের পানি ফেলে গেলে কাঁদতে থাকে হাজির জীবনের ইচ্ছা হজু জীবনে কোনো দিন আর আসার সুযোগ আছে কিনা জানি না আমি হাজি আসছি আপনি নবীর কদম মারুকে হাজিরা দিতে আসছি হুজুর আমি আসছি হাজি কাঁদে হাজি কাঁদে কোনো হাজি কাঁদে না কিছু হাজি কাঁদতে কাঁদতে পরেশান হয়ে বেলাল বললেন হুজুর আপনিও তো ভালোবাসেন কিন্তু আপনি ধৈর্য ধরতে পারেন আমি বেলাল রওজা শরীফের দিকে তাকাইলে আমার কলিজা ফেটে আসে আমি ধৈর্য ধরতে পারি না আমি সহ্য করতে পারি না বিদায় দেন আমি চলে যাব মদিনায় থাকবো না চলে গেলেন হাজরতে বেলাল সিরিয়ার দামিস্ক বহুদিন পরে নবীজি স্বপ্ন গেলেন সিরিয়ার দামিস্কে যে বলতেছে বেলাল কেমন জুলুম তুমি আমার সাথে করছো বেলাল রে আয় কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয় আমি নবীর জিয়ারতে আয় কতদিন হলো রে বেলাল তোমার কণ্ঠের আদর শুরী রে বেলাল একদম সাহাবী কি পরিবার